মাগো, ভাবনা কেন? আমরা তোমার শান্তিপ্রিয় শান্ত ছেলে, তবু শত্রু এলে অস্ত্র হাতে ধরতে জানি। তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি।
বৈষম্য বিরোধী শিল্পী সমাজ চট্টগ্রাম জেলা শিল্পী সমাজের সাংস্কৃতিক অনুষ্ঠান। চট্টগ্রাম থেকে পাঠানোর প্রতিবেদনে দেখুন। বন্যার্ত মানুষের সহযোগিতার জন্য ফান্ড কালেকশন উপলক্ষে আয়োজিত এই অনুষ্ঠান পরিচালনা করেন শিল্পী সমাজ। চট্টগ্রাম জেলা হতে বিভিন্ন শিল্পীদের গান গেয়ে তারা জনগণের ও সাধারণ মানুষের যার যার মধ্যে থেকে বন্যা কবলিত মানুষের জন্য অনুদান দেওয়ার আহ্বান করেন। শিল্পী সমাজ দাবি করেন, তাদের এই অনুষ্ঠানে যত টাকা পাবেন সেই টাকা তারা বন্যার্ত মানুষের জন্য ব্যয় করবেন।
ছাড়ব না, আমরা পাথর দিয়ে দুর্গ ঘাঁটি গড়তে জানি, তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি। আমরা অপমান সইব না, ভীরুর মতো ঘরের কোণে রইব না। আমরা অপমান সইব না।
আমাদের নির্জন দাকে এত সুন্দর পরিবেশনার জন্য। আমরা একজন মেয়ে শিল্পীর গান করার পরে একজন পুরুষ শিল্পী দিচ্ছি, ঠিক আছে? তো এখন আমি গান নিয়ে আসার জন্য সরে যাব।